সত্যি বেশ বড় বড় আছে মাছগুলো।
চিংড়িটা উঠাও তো, মিনুকে ভয় খাও।
প্রকাশ দা প্রকাশ দা প্রকাশ দা প্রকাশ দা।
আমার নিজেরই ভয় লাগছে ধরতে, কামড়ে দেবে না তো?
না না, মরা আছে।
আমি তুমি খুব প্রকাশ দা প্রকাশ দা করছো কেন? কই প্রকাশ দা চিংড়ি মাছটা এনে খাওয়াচ্ছে না তো পয়সা দিয়ে নেবো, সে তুমি আর কোথা থেকে পাবে?
সেই দেখা আজকে না, ফ্রিতে কেন খাওয়াতে যাবে? তুমি খালি এনে দাও, আমরা কিনবো।
বেটাই হি হি উৎপাত করবি আর
ও সমানে বলছিল চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল,
বেটা উৎপাত করবি আর।
একটা বাইরে খাওয়া আর একটা ঘরে খাওয়া।
অনেক দিন থেকে চাইছিলাম বলো।
হ্যাঁ হয়েও গেল। আমি দেখছি ফোন কারোর তো নাম নাম্বার উঠছে, তাহলে মনে হয় এটা মাছ আলার নম্বরটা।
নে। হুম, এটা মিনুর ডিম সেদ্ধ নাকি?
আশি টাকা নিল চিংড়িটা।
ওর একটা
Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও প্রচণ্ড ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে দশটা। এক নিঃশ্বাসে কথা হলো বললাম, এবার একটু দম নিয়ে নিই। তো উঠেছি খানিকক্ষণ আগে, ব্রাশ করলাম, ব্রাশ করে জল খেলাম এক গ্লাস। আর এগুলো সব ভিজিয়ে দিয়েছি, এগুলো হালকা একটু রোদে দিতেই হবে, তাছাড়া উপায় নেই। আর আমি এখন চিনিকে খাওয়াবো, ওর বাবার সাথে এই সামনে দাঁড়িয়ে আছে। তো চলো তোমরা আমার সাথে থাকো। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর কালকের ভিডিওটা এখনও এডিটও হয়নি, আপলোডও হয়নি, কিছুই হয়নি, কখন করব জানি না। চলো সাথে থাকো, ঠিক আছে? বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখো অগোছালো লাগছে, তাও বাচ্চা থাকলে এরকম হবেই, কিছু করার নেই। ঠিক আছে চলো সাথে থাকো, আর বক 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 করবো না, ওকে খাওয়াই ফার্স্টে, দশটা মানে বাজতে যাই। চলো তো বন্ধুরা দেখো, আমি এখন চলে এলাম এই রুমে, আর কাটবো হচ্ছে এই এঁচোড়টা। এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না হবে। সত্যি টাটকা জিনিসটা না টাটকা করে দেওয়াই ভালো। কালকে এটাকে দেখতে কীরকম লাগছিল, আর ফ্রিজে রাখার পরে দেখো কীরকম দেখতে লাগছে। যাই হোক, করতে তো হবে, কাল অনেকগুলো রান্না হয়েছিল সেই জন্য আর করা হয়নি। আর এখানে হলুদ জল নিয়ে বসেছি। আর এই লাল শাকটা হচ্ছে করতে হবে, এটা কাল আমি বেছে রেখে দিয়েছিলাম, এটা রসুন দিয়ে রান্না হবে আজকে। আর টাইমটা দেখো, চিনিকে পৌঁছে এলাম মায়ের কাছে, মা পুজো করছে, ও ওখানে থাক, আমি সেই ফাঁকে কাজটা সেরে ফেলি।
খাবি বিস্কুট?
বাড়িতে এখন এসছে চিনির বন্ধু,
খাবি বিস্কুট? হ্যাঁ
চিনির বন্ধু এসছে বাড়িতে। এই চিনি কই? আর বাবু কোনটা? তুই তুই বাবু? আর তোর মা কি করছে রে? কি করছে? ও আচ্ছা আচ্ছা, আর তোর দিদি কোথায়? এই মা কথা বলতে পারে নাকি এখন? সেখানে বস
আয় কোলে।
বস।
মাস্টার
কে রে,
ওকে দেখিয়েছে।
কে এসছে রে?
খেলবি তোরা? খেলবি? হ্যাঁ যা খেল।
আয় আয় আয়।
যা খেল, যা চিনি আছে, চিনি দেখ।
মিনু দেখো।
চিনি দেখ কে এসছে দেখ।
আয় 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 মিনি আয় আয় দেখ, সৌজন্য সাক্ষাৎকার হচ্ছে। দেখ দেখ খেল, বস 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 মিনি বস, বসে যাও তো বেটা, বসে যাও, বসে যা, বসে যা, চল বস, চল বস, চল বস, তুইও বস, বস বস মিনু বস বস।
কি হচ্ছে?
পিকু আগে খেয়ে নে।
হ্যাঁ
মা, তাহলে ওদের বাচ্চা গ্যালারি করছে, তোমার বাচ্চা গ্যালারি করো, আমি কেন এখানে থাকবো?
যা খুশি হলো না দেখে।
কে কি মেয়ে মেয়েটা
ও ও যখন প্রথমে দেখলো যে আড়াআড়ি, ও বাবা একদম শিখলে না।
মিনু মিনু বেটাই, মিনুর কি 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 খাবার খাওয়া হচ্ছে আজকে মিনুকে?
আজকে খাওয়াচ্ছি ওকে ভাত দিয়ে আর সব সবজি দিয়ে একটা ঝোল বানিয়েছি, গাজর আলু বিনস দিয়ে, কাঁচকলা নেই যেহেতু ওর পটিটা শক্ত হয় সেই জন্য কাঁচকলাটা দিইনি। বেটু এখানে বস। আজকে মিনুর লাঞ্চে আছে সব সবজি দিয়ে ঝোল আর ডিম সেদ্ধ আর ভাত। আজকে আর ওকে বাটার দিইনি,
ভাতে দেখে আমাকে দাও তো কেমন লাগছে, খাই না এটা।
বাটারটা রোজ ওকে দেওয়া যাবে না। ভাল লাগছে মনে হয় ঝোলটা,
দেখি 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 জলটা কেমন লাগছে দেখি একটু মনে না খাক।
ছেলের বাবাও খাচ্ছে। কেমন ভালো? ভালো হয়েছে, ওই জন্য খাচ্ছে।
মানে কেমন টেস্ট জানো, সে মাছের জলটার মতো।
দেখি বেটা, দেখি বেটা, হাঁ করো।
ও মা।
দেখে নাও আজকে কি কি রান্না হয়েছে। আরও দিদি আছে ওই রুমে, তুই যদি খাস তাহলে ওরা সবাই বসবে, ঠিক আছে? দেখছে দেখ তোদেরকে, দেখছিস তো? চল খাবারটা খাবি। হ্যাঁ, আর আম পাতা জোড়া জোড়া কেমন করে খেলবি দেখা, দেখিয়ে দে কেমন করে খেলবি রে। আর দেখ সবাই কেমন সোয়েটার পরে আছে দেখ, শুধু তুই নাই। না এও পরেনি। কি কথা বল ওদের সাথে, কথা বল। হ্যাঁ ওইখানে বসবে। আচ্ছা সবাই তাকাও ওইদিকে, এদিকে তাকা চিনি। কি এগুলো, কি এগুলো জামাই কি?
কেমন? অমনি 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 অমনি। তুমি বাইরে গেছিলে? এদিকে তাকাও, তুমি বাইরে গেছিলে? এই চকলেটটা কে খেয়েছে? ওদের ডাকছে তোকে, ওদের মিনু ডাকছে বেটা। যাও যাও, এই নাও, এটা নাও, ফেলে দাও গা, যাও যাও যাও, ডাকছে মাম্মাম ডাকছে, যাও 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 যাও। হ্যাঁ অমনি না, দাও আমাকে দাও, আমি দেখিয়ে দিচ্ছি, দাও। দেখো আমি এখানে কি খাচ্ছি এটা বলো তো? চটপটি, সবাই জানো, তাও একবার রিপিট করলাম আমি। তো এটা আমার বরকে দিয়ে আনা করালাম। আর আমি এখন বসে আছি পুরো পা মেলে, কোনো কাজ টাজ কিচ্ছু নেই, চিনি ওই ঘরে। বিছানাটার অবস্থা ঠিক এরকম, গোছাবো না, রাতে শোয়ার আগে ঠিক করবো। অনেকক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম, হয়ে গেল। তারপর এটা আনতে বললাম, এবার এটা আমি বসে বসে খাবো আর একটু ফোনটাই দেখবো। চলো খেয়ে নেওয়া যাক, লোভটা সামলাতে পারছি না এটা দেখে আমি। অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম, কোনো কাজ নেই, শুধু শুধু ক্যামেরা অন করে বক বক করে তো আর লাভ নেই। তো কি করছি সেটা হলো, বসে আছি, কিছু করছি না। আর ওইদিকে গেছিলাম, মা বললো ডিমের অমলেট হবে, তো তার জন্য একটু পেঁয়াজটা কাটতে হবে। আর চিনি আছে ওই ঘরে, নাইটিটা চেঞ্জ করতে হলো, হিসি করে দিয়েছিল চিনি, ভিজে গেছিলো। আর কি বলো তো, গরমের দিনে তাও ভেজা জামা কাপড় পরে থাকা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু শীতকালে পারা যায় না, তাই নাইটিটা চেঞ্জ করলাম। আর এই যে পুতুল টুতুলগুলো আছে, এগুলোকে একটু গুছাতে হবে বিছানাটা। তারপরে আর কি একই রুটিন, ওই ঘরে যাব আর ডিমের অমলেট করার জন্যে রেডি করবো জিনিসগুলো, আর চিনিকে খাওয়াবো। মোটামুটি বাজছে এখন বন্ধুরা তাও নটা বাজতে দশ। তো চলো কি আর করা যায়, যাই ওই রুমে। একবার মাসির মেয়েকে ফোনও করতে হতো, ওর আসবার আছে। আমার বর ফোন করেছিল, তো বললো ওর আর কি আসবার আছে, ওর বিয়ের ঠিক হয়ে গেছে, তো ওকে আসতে বল মানে বলেছি আর কি আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে। তো দেখি ওকেও একবার কল করতে হবে, কখন আসবে জিজ্ঞাসা করি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? ফোনটা করি ওকে। এর ডিমের অমলেট আমার কমপ্লিট বানানো, এই যে এখানে রয়েছে ডিমের পোচ, আর এখানে অমলেট রয়েছে এক দুই তিন, কাকার খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার।
আর দিনেরও এঁচড় আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে।
যাও।
চলে এলাম আমি এই রুমে, আর এখন বিছানাটা করব আমাদের। চিনি তো ফোনটাকে এক জায়গায় রাখি, দাঁড়াও। চিনি তো ওই ঘরে আছে, ফোনটা রাখারও সমস্যা। তো এই যে যে কাঁথাগুলো আমার রাতের লাগবে সেগুলো গুছিয়ে মাথার ওপরে, মানে মাথার দিকটাতে রেখে দিচ্ছি। আর লাগবে হচ্ছে দুটো ডাইপার। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আমরা খাবো। আর এখন বাজছে প্রায় দশটা, প্রায় কি দশটা বেজে পেরিয়েও গেছে। চলো তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই কমপ্লিট করলাম, মানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সাথে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা সবাইকে, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার বিছানা বিছানাটা গোছানো হয়ে গেছে, প্রায় রেডি, দুটো বালিশ দিলেই হয়ে যাবে। চলো তাহলে টাটা।